এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো, সেই দিন তুমিও তো গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। ওগো এলাহি এলাহি, আমার মাতা পিতার মন ভলে পাঠাইয়া মাতৃ গর্ভে জরায়ুতে দিয়াছিলে ঠাই।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার দিলালপুর ইউনিয়নের ইছামতি বিলের তীরে। এখানে আমি আপনাদের সাথে পরিচয় করাবো একজন অবহেলিত শিল্পীর সাথে, যাকে দেখলাম অদম্য কৌতূহল আছে গান পরিবেশনে, একা একা তিনি গান পরিবেশন করছেন। আপনারা শুনুন সেই অবাক করা কণ্ঠে। আপনার নামটা কি?
আমার নাম কাজী মোহাম্মদ আবেদ।
কাজী মোহাম্মদ আবেদের কণ্ঠে তার প্রিয় একটি গান।
এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো, সেই দিন তুমিও তো গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, আমি তো গেয়েছি সে গান যে গানে দিয়েছিলে প্রাণ, আমি তো গেয়েছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। কথিনে আজ কিছু আর বলেছি যত পিছু তা, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো, সেই দিন তুমিও তো গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, কতদিন আর জীবন, কত আর মধুল গো, কতদিন আর জীবন, কত আর মধুল গো, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তুইও গো, সেই দিন তুমিও তুইও গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান। ধন্যবাদ। আমার গানে যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রিয় দর্শক, প্রতিবন্ধী আবেদের গান আপনাদের কেমন লাগলো কমেন্টে এসে জানান। ভালো লাগলে উৎসাহিত করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।